মানে যখন স্কুল চলে তখন হনুমান এসে লাফালাফি করে এমন টালি ভেঙে যায় যে বাচ্চাদের মাথায় এসে পড়ে যায়, সেজন্য তাদের মাথায় আঘাত লাগে। আর মাঝে মধ্যে তো সাপ ঢুকে যায়, ঢুকে যাওয়ার জন্য তো বাচ্চারা হৈ হৈ করে ক্লাস থেকে বেরিয়ে পড়ে এবং তাদেরকে জোর করে কেরোসিন তেল দিয়ে তাড়িয়ে দিতে হয় আর কি। এই জন্য এই স্কুলের মানে সাপটাকে তাড়ানোর ব্যবস্থা হয় আর কি।
কাদেরকে তাড়িয়ে দিতে?
এই জন্য হচ্ছে আমাদের স্কুলটা যাতে ছাদ হয় সেজন্য অনুরোধ করছি।
স্কুলের জন্য সাপ, বিষাক্ত সাপ বা এমনি যে সাপ হোক, ভেতরে ভেতরে ইঁদুর খাওয়ার জন্য ঢুকে যায়। এবার ক্লাস হচ্ছে, ক্লাস ধরা, ছেলেরা চিৎকার করে, খুব চিৎকার করে বাইরে বেরিয়ে যায়, ভয়ে বেরিয়ে যায়। আবার ওদেরকে বাইরে বের করে প্রায় ছবি আছে, আমি তুলে রেখেছি।
এটা কি প্রায়ই ঘটে?
ওদেরকে বাইরে বের করে কেরোসিন তেল দিয়ে সিরিঞ্জ দিয়ে স্প্রে করে স্পিডে বেরিয়ে চলে যায় পুকুরে। মানে এইভাবে আমি যদি মানে ক্লাস করতে থাকি, আমরা নিজেরাই আতঙ্কিত হয়ে যাচ্ছি। এবং গার্ডিয়ানরাও বলছে আপনারা কি করছেন, ডিপার্টমেন্টকে বলুন, সেখান থেকে কিছু ব্যবস্থা হয়নি। এইটুকু না ম্যাডাম ডাকলেন, আমি অ্যাপ্লিকেশন করলাম, ফটো দিলাম, সামনে
আপনারা কাকে লিখেছেন? ম্যাডামের নাম কি?
সায়ন্তনী ঘোড়াই।
প্রাথমিক বিদ্যালয় সম্বন্ধে কিছু খবর পেয়েছিলাম যে এটা একটা প্রাথমিক বিদ্যালয়, 1, 2, 3, 4 এই চারটে ক্লাস পড়ানো হয়। এই চারটে ক্লাসে চারটে ক্লাসরুম আছে এবং একটা অফিস রুম আছে। এবং যে অভিযোগটা পেয়েছিলাম যে এটা পুরোটাই টালির চাল এবং কিছুটা টিনের চাল, সেটা আমি এসে দেখলাম সত্য। বিপদটা হচ্ছে দিদিমণিরা এবং অন্যান্য অভিভাবকরা আমাকে জানালেন যে ইঁদুরকে তাড়া করে সাপ যে কোনো সময় ক্লাসরুমের ছাল এ থেকে সিলিং থেকে ঝুলছে, যে ইঁদুরটা পড়ে গেল সাপটা অমনি ঝুলে গেল একটা ছাত্রের মাথার ওপর। এরকম বহু ঘটনা প্রায় প্রতিদিন ঘটছে। এদিকে এই স্কুলের সর্বশিক্ষা মিশন থেকে কোনো টাকা এরা বহুদিন পাননি। আমি আজকে এইমাত্র সর্বশিক্ষা মিশনের কার সঙ্গে কথা বললাম, এসআই এর সঙ্গে কথা বললাম।
এসআই।
তিনিও খানিকটা এড়িয়ে গেলেন, করেছি করেছি বলে বললেন, কিন্তু আসলে কিছু করেননি বোঝা গেল। তো এইবার যেটা আমি অবাক হয়ে যাচ্ছি যে দেখুন, মমতা ব্যানার্জি প্রতিটা ক্লাবকে 85,000 টাকা করে দিচ্ছেন পুজো করার জন্যে, এছাড়াও ক্লাবকে আলাদা করে দিচ্ছেন, অথচ তার সরকারের কোনো হুঁশ নেই যে এখানে এরকমভাবে একটা প্রাথমিক বিদ্যালয় চলছে যেখানে ছাত্র সংখ্যা প্রচুর এবং দিদিমণিরা এবং টিচাররা এরা একসঙ্গে এখনও পর্যন্ত আছেন। আমি আসবো বলেছিলাম সেই জন্যে, এবং তারা পড়ানোর চেষ্টা করে এবং ছাত্রছাত্রীরাও একটু সিরিয়াস। সেটা মেদিনীপুর জেলা তো, এখানে ছাত্রছাত্রীদের মধ্যে একটু সিরিয়াসনেস থাকেই।
আমি অবাক হয়ে যাচ্ছি যে যিনি 85,000 টাকা করে পুজোর জন্য দিতে পারেন, তিনি একটা সামান্য ছোট বাড়ির ছাদ তৈরি করিয়ে দিতে পারেন না। ক টাকার ব্যাপার, বিরাট টাকার তো ব্যাপার নয়। আমি তার কাছে আবেদন জানাচ্ছি, মমতা ব্যানার্জির কাছে, যে তিনি ইমিডিয়েটলি এই বিষয়টা দেখুন, দেখে এই স্কুলের ছাদ যাতে আগামী 3 মাসের মধ্যে তৈরি হয়ে যায় সেই ব্যবস্থা করুন। এছাড়াও আমি আর একটা প্যারালাল আবেদন, সমান্তরাল আবেদন অনেক ক্লাব যারা টাকা পাচ্ছে তাদের কাছে করতে চাই। যেমন ধরুন ববি হাকিমের ক্লাব, অরূপ বিশ্বাসের ক্লাব, জেলবন্দি পার্থ তার ক্লাব, এরকম বড় বড় ক্লাব যারা এই 85,000 টাকা করে পাচ্ছেন, তারা এই 85,000 টাকাটা না নিয়ে তাদের কাছে আমার আবেদন, তারা 5টা 6টা ক্লাব একসঙ্গে, এরকম আপনাদের 85,000 টাকা, তাদের 85,000 টাকা না পেলে কিছু যাবে আসবে না। তারা এই টাকাটা একসঙ্গে জোগাড় করে একসঙ্গে জড়ো করে অন্তত স্কুলের ছাদটা তৈরি করিয়ে দিন। মানুষ আপনাদের জন্য জয়ধ্বনি দেবে, আমার জন্য আমাকে দেবে না, আমি চাইছিও না। ছাত্রগুলোর যদি আজকে কোনো বিপদ হয় তাহলে কে দায়ী হবে বলুন? দায়ী তো হবেন মমতা ব্যানার্জি, তার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই জন্যে আমি এই দুরকমের আবেদন জানালাম, একটা মমতা ব্যানার্জির কাছে আর একটা আমাদের বড় বড় ক্লাবগুলোর কাছে, যে আপনারা টাকাটা না নিয়ে 5টা 6টা ক্লাব জড়ো হয়ে এই 85,000 টাকা করে একসঙ্গে জড়ো করে সেটা দিয়ে ছাদটা অন্তত তৈরি করে দিন।
আপনার সাংসদ কোটা থেকে কি কোনোভাবে?
নিশ্চয়ই সাংসদ যদি দেখা যায় যে এটা এমপি ল্যাড এর মধ্যে পড়ছে, তাহলে তো আমি নিশ্চয়ই সেটা চেষ্টা করব। তবে এখনও আমার কাছে সেটা পরিষ্কার নয় যে এটা এমপি ল্যাডের মধ্যে করে নেওয়া যাবে কি যাবে না।
সাতকালো প্রাইমারি স্কুল, আমার স্কুলে দীর্ঘ 25 বছর কোনো গ্র্যান্ট পাইনি। ফলে টালির ছাউনি, পাকার দেওয়াল, এই টালির ভেতরে ভেতরে প্রচণ্ড ইঁদুর এবং ইঁদুর খাওয়ার জন্যই সাপ, বিষাক্ত সাপ হোক যেই সাপ হোক আসে প্রতিনিয়ত, সবসময় সাপ ঘোরাঘুরি করে। ফলে বাচ্চাদের নিয়ে আমাদের পড়াশোনা করাতে আতঙ্কিত হই আমরা। সবসময় একটা আতঙ্কিত ভাব থাকে আমাদের মধ্যে যে এই মনে হয় সাপ এসে মানে ইঁদুর ধরার জন্য ঝুলে গেল, পড়ে গেল, কারো গায়ে পড়ে গেল, কোনো ছাত্রের গায়ে বা আমাদের গায়ে। সেই জন্য আমার দাবি টোটাল এই ছাদ যেন আমার ছাদ হয়, টালির ছাউনিটা যেন আমার ছাদ হয়।
আপনার দাবিটা কি? টালি।